নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি গ্রামের বাড়ি, ভিলেজ লাইফস্টাইল। আহা কত সুন্দর! এটা হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলা। আর ওইদিকে দেখো খালের মধ্যে বসে একটা ছবি নিলাম, আর প্রকৃতির দৃশ্য দেখে মনটা ভরিয়ে নিলাম। ভোরবেলা ঘুম থেকে উঠে একটা পিকচার নিলাম গাছের সঙ্গে, আমি তো থাকতে পারি না গাছ ছাড়া। আর ওই দেখো বাগানের পেঁপে, কাবা খায় পাক্কা পেঁপে। এটা দশবার উচ্চারণ করে আমার কমেন্টে বলবে যদি না জড়তো হয়। আর আইসক্রিম খাবো তার কি হয় না, আইসক্রিম তো খেতেই হবে মাস্ট। প্রথমেই শুরু করছি খাল থেকে, ক্যানেল পাড়, আমরা বলি একে ক্যানেল পাড়। ওই যে নৌকায় বসে আমার সাথীরা আমাকে ডাকছে, তাই আমি গিয়ে বসে পড়লাম। বসে ওখানকার যে মানে এত সুন্দর দৃশ্য, আমার খুবই ভালো লাগলো, মন ভরে গেল। এগুলো নিয়ে আমি খুশি পাই এগুলো দেখলে। যেহেতু আমাকে আমার শহরে যে থাকি আমি কোথাও বেরোই না, ঘরের মধ্যেই আমার প্রায় টাইমটাই কেটে যায়। কখন সূর্য উঠে কখন সূর্য অস্ত যায় তাও আমার বুঝতে পারি না। ওই ছাদে গেলে একটু বুঝি, তাও খুব কম। সারাদিনে একবার যাই তুলসীতলায় জল দিতে, না হলে যাই না। তো এইসব দৃশ্য দেখে আমার মনটা ভরে গেছে। তো বললাম কাবা খায় পাক্কা পেঁপে। তো তোমরা জিভ ধরে এরকম উচ্চারণ করো, সঠিকভাবে যদি উচ্চারণ করতে পারো তো পেরেছো তো কমেন্টে লিখে দিও। আর মানে নিজস্ব গাছের ফল তো দেখলেই তো খেতে ইচ্ছে করবে, তাই বোনকে বললাম একটু পাড়তে, ও পেড়ে দিল, তারপর খেলাম। এক তার আগে একটা পেঁপে খেয়েছিলাম, তো ওই দেখো কেটে নিয়ে খাচ্ছে। এগুলো এগুলো এখন পাকেনি, হালকা কাঁচা আছে। তো ওইদিকে বোনকে বললাম পেড়ে দিল, খেলাম। আর ওইদিকে দেখো আমার বোনের হাজব্যান্ড তো আইসক্রিম নিয়ে এসছে, আর ডগিকে দেখাচ্ছি, দেখ খা, ওদের বাড়ির ডগিটা আছে, দেখে নাও। ওখানে আইসক্রিমের মজাটা নিলাম। একবার বোনের বর খাইয়েছে, আর একবার বোনের বরের দাদা, দুবার খাওয়ানো হয়েছে। আইসক্রিম তো আমার ফেভারিট খাবার, তো দুজন তার দু ভাই মিলেই খাইয়েছে আমাদেরকে। আমি আর দিদি গেছিলাম গ্রামের বাড়ি, খুব আনন্দ এনজয় করেছি। এবার যবে যাই খুব আনন্দই হয়, মনটা ভরে যায়। আর এদিকে দেখো আখের বাগান, যেগুলো চিনি উৎপাদন হয় না, সেই বাগানটা, চিনি মানে আখ থেকে চিনি হয়। আর বাগানে ফুল পেড়ে পুজো দেওয়া, এই পুজো দেওয়ার ভিডিওটা আমি কিন্তু পরে দেবো, একসঙ্গে দিতে পারছি না, অনেক লং ভিডিও হয়ে যাবে। তাই যেখানে যাই ওই তো পুজো পুজো, আর নিজের হাতে ফুল তুলে কী মজাই লাগছে বা। আর যাদের গ্রাম ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করো, আমার তো অত্যন্ত ভালো লাগে, আমি তো গ্রামের মেয়ে, তো বছরে একবার বা দু তিন বছর অন্তর একবার যাই, তাই মজাই নেই। এখন যেতে পারছি না, বৃষ্টিটাও সঙ্গে সঙ্গে পেয়েছি, তখন বাতাস উঠেছে, ঝড় হচ্ছিল। আর ওইদিকে দেখো খুব মানে খুব বাতাস উঠছে। আমি বেরিয়েছিলাম দোকানে যাব, আমার বোনের ঘরে দোকান আছে, তো সেখানে আর যেতে পারলাম না, বৃষ্টিতে আটকে গেলাম, মনটা শুকিয়ে গেল। তো এই কদিন এসছি বেরোলাম না, চলো ভাই বৃষ্টিটাই দেখে আনন্দ করি, বৃষ্টি তো আমার প্রিয় জিনিস, কিন্তু এখন আর ভিজতে পারি না, ভিজলে ঠান্ডা লেগে যায়। তোমরা কারা মজা নাও বৃষ্টিতে? আর ওইদিকে বৃষ্টি হলেই যে ব্যাঙ লাফালাফি করবে, আর ওইদিকে কি বলে জোঁক না কি ওইগুলো আসে মাঝে মাঝে, মানে চ্যাপটা চ্যাপটা জোঁক, আমার ওইগুলো দেখলে ভয় লাগে খুব। <laughs> আর কি বলবো, আমার তো খুব আনন্দ হচ্ছে। তোমরা অবশ্যই কমেন্ট করো, লাইক শেয়ার করতে ভুলো না। রাধে রাধে সকলকে।